আপনি চান মানুষের ভালোবাসা দিয়ে ক্ষমতায় যেতে, আপনি নির্ভেজাল একটি নির্বাচন চান। আপনি চান না দলে দলে ভাই ভাই আমরা একটি নমিনেশন নিয়ে ঝগড়া করি। আমরা চাই জিদের ভাত যেন গরু, জিদের ভাত যেন কুকুরে না খায়। তার বক্তব্য আমার এই রাজনৈতিক জীবনে চিরস্মরণীয় থাকবে বন্ধুগণ। তা আজকে এই ওলামা দলের আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার লোক, মসজিদে আজান দেওয়ার অনেক লোক, মসজিদে জামাতে নামাজ পড়ার অনেক ইমাম সাহেবান আছে। আমি অনুরোধ জানাবো, হতাশ হবে কে বেহেশতে নেবে এ কথা বললে ভোট এত সহজ নয়। ভোট শহীদ জিয়া থেকে শুরু করেছে, এই দেশে শেখ মুজিবের কন্যাকে শেখ মুজিবেই ফেসিবাদ বানিয়ে দিয়ে গেছে।